আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক আল্লাহ জিন্দাবাদ। কবি কাজী কাজী নজরুল ইসলাম। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা প্রচার করুক, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক, আরে উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত, আরে নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাদিলে লুকাইবে ওরা কচু বনে। ওরা মরিবে না, যুদ্ধ বাদিলে লুকাইবে ওরা কচু বনে। দন্তন খরহীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্ভীক জিভনারে, তবু শুধু স্বার্থ ও লোভ বসে। ওরা জিন প্রেত যক্ষ, উহারা লালসার পাখে মুখ ঘরে। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়াতে কভু যেও না কেউ। পুরো ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। হুতুম পেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়। কাকে তার টাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। হুতুম পেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়। কাকে তার টাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায় চাহে যেতি। তারা চাহে না কো এ উৎপীড়ন, এ অশান্তি দুর্গতি। যারা অশান্তি দুর্গতি চাহে, তারা তাই পাবে দেখতে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাজ্য, ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদের ওই চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে মারিবে, ওরা কাদা ছুঁড়ে বাধা দিবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। ওরা কাদা ছুঁড়ে বাধা দিবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ, এক আল্লাহ জিন্দাবাদ, এক আল্লাহ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।